চাই, আমরা কি চাই? জনগণের কি চাই? জনগণের কি চাই? আমরা কি চাই? এক দফা এক দাবি।
দর্শক, যুক্ত আছি মহেশখালী বুলেটিন অফিসিয়াল পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আমরা আছি হচ্ছে মোহরাকাটার কত নম্বর ওয়ার্ড, এটা 8 নম্বর ওয়ার্ড একটা রাস্তার মধ্যে।
8 নম্বর ওয়ার্ড।
এই রাস্তাটা মূলত হয়ে যাওয়ার জন্য ঠিকাদার চলে এসছে এবং মালামাল নিয়ে আসছে। সব মালামাল নিয়ে কিন্তু কাজও প্রায় 20% হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে ঠিকাদার এসে এখানে যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিল, কঙ্কর, ইট, সুরকি, সেগুলো নিয়ে যাওয়ার জন্য এসছে। তো মানুষ আসলে এগুলো নিয়ে যেতে দেবে না, এরকম একটি খবর পেয়ে আমরা এখানে আসা। তো এসে যেটা দেখলাম সেটা হচ্ছে এই এলাকার মধ্যে 5000 প্রায় মানুষ বাস করে এবং দুটি শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে শত শত ছেলে মেয়ে লেখাপড়া করে এবং তারা এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে। এখন হঠাৎ করে এসে তারা বলছে, ঠিকাদার বলতেছে যে এই রাস্তা হবে না। তো মানুষ অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই রাস্তার কাজ দেখতেছিল তারা। আমরা আগেও বহুবার এই রাস্তা দিয়ে এসেছি, তখন এখানে কাদা মাটিতে আসা খুব টাফ হয়ে যেত, গাড়ি তো আসতেই পারে না। তো এইরকম একটা রাস্তার মধ্যে 5000 মানুষের দাবি এই রাস্তাটি হতেই হবে। তারা যেটা মনে করছেন যে তারা বনবিভাগ এটা বাধা দিচ্ছে এবং বনবিভাগ এবং তাদের মুখ থেকে আমরা শুনবো দর্শক যে আসলে তারা কি বলতে চায়।
আমরা এই রাস্তার লোডের কাজ বন্ধ হচ্ছে, লোডের কাজ বন্ধ করছে, এদের জন্য আমরা মানে কি জনগণ মহিলা সহ মানে কি সব আমরা মানে কি মালগুলা জব্দ করবো আর ঠিকাদারকে জব্দ করবো। আমরা মানে কি আমাদের লোড কত হবে, না হলে আমরা মালগুলা আর ঠিকাদার অর্ধেক হয়ে গেছে বেশ, বাকিটা কিসের জন্য হচ্ছে না এটা আমাদেরকে জানতে হবে।
মানে লোড তো অর্ধেক হয়ে গেছে, বাকিটা হচ্ছে না কেন?
এটা কহিয়ে দিয়ে মানে কি প্রশাসন আইসা মানে কি আমরা কহিয়ে দিয়ে নেব।
তাহলে আপনারা এখানে মাল দিতে মাল নিতে পারবেন।
হ্যাঁ, আমরা মাল দিতে দেব না, আমরা বুঝে দিতে হবে কিসের জন্য হাম বন্ধ করছে, হাম নহর এটার জন্য আমরা মানে কি বন্ধ করছি।
এলাকার নাম কি?
মোহরাকাটা।
আপনারা কেন এখানে সব হয়েছেন আজকে?
এটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের প্রায় 50 বছর আগের, 50 বছর আগের পুরনো রোড। তো এটা উন্নয়ন করতেছে, ডেভেলপ করতেছে, ঠিকাদারে কাজ করতেছে। হঠাৎ বনবিভাগ আসি বাধা দিচ্ছে, এটা নাকি বনবিভাগের জায়গা। আদৌ বনবিভাগ বাধা দিচ্ছে ওদের টাকা খাওয়ার জন্য। আমাদের এলাকায় যেগুলা সেমি পাকা ঘর হয়েছে ওইখান থেকে ওরা প্রায় সময় টাকা নিয়ে গেছে। ওই আপনার কি
কাজ করেছি।
যদি টাকা না দেয় ঘর করা যাবে না, অবৈধ।
আবার টাকা দিয়ে
টাকা দিলে আবার বৈধতা দেয় ওরা, টাকা দিয়ে ওরা করতেছে। এখনো একটা রানিং আছে এরকম আমাদের এলাকায়, টাকা 15,000 টাকা নিয়েও গেছে ওরা ওখান থেকে। তাহলে এইটা থেকেও সেম কাজটা ওনারা করতে যাচ্ছে, ঠিকাদারকে বাধা দিচ্ছে। এখন ঠিকাদার আসে আমাদের যে মালামালগুলা নিয়ে যাইতেছে আর অর্ধেক রাস্তা হওয়া অবস্থায়। কিন্তু 5,000 সরকার তো জনগণের জন্য আর জনগণের সরকারের জন্য।
যদি এখানে বলতেছে সিঙ্গাপুর সিঙ্গাপুর মহেশখালী সিঙ্গাপুর হবে, তাহলে এখানে সিঙ্গাপুর হচ্ছে কই? আমাদের দীর্ঘদিনের পুরনো পথটা যদি ডেভেলপ করতে না দেয় ওরা, তাহলে সিঙ্গাপুর আমাদের দরকারটা কি? এখানে যদি আমরা সব ভালোভাবে হাঁটতে না পারি তাহলে সিঙ্গাপুরটা হচ্ছে কোথায়? এই ঠিকাদারেরা এখন জিনিস মালামাল, ওদের মালামাল নিয়ে যাইতে আসছে। আমরা ঠিকাদারকে কোনোভাবে এগুলো নিয়ে যাইতে দিব না। আমাদের রোড খুলছে, আমাদের রোড অর্ধেক, হ্যাঁ এটা আমাদের হক, এটা জনগণের হক, এটা আদায় করেই নিব।
এটা তো এখানে কত মানুষ বসবাস?
এখানে প্রায় ৫,০০০ মানুষ বসবাস করে। দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, দুইটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ১,০০০-এর মতো স্টুডেন্ট আছে। একটা হচ্ছে হাজ্য বিভাগ, আর একটা হচ্ছে নুরানি মাদ্রাসা। এখানে প্রায় ১,০০০ মতো স্টুডেন্ট আছে।
এই রুটটা মূলত হচ্ছে যে 50 বছর আগের রুট। এখানে সরকারি উন্নয়ন পক্ষ এসে কাজ করতেছে, তো হঠাৎ ফরেস্টার ডিপার্টমেন্ট এসে বাধা দিছে, বলতেছে যে এটা 12 নম্বর কাজ, আমাদের জায়গা, এখানে রুট হতে হবে, রুট হতে দিব না। তো আপনি একটু দেখেন, প্রায়
এতগুলো ঘর হতে দিলে রোড হতে না দরকার
হয়তোবা ওদের কিছু চাহিদা আছে আপনার ঠিকাদারের কাছ থেকে, কন্ট্রাক্টরের কাছ থেকে হয়তো ফরেস্টার ডিপার্টমেন্টের কিছু চাহিদা আছে। আপনি একটু দেখেন, এই হোয়ানকের মধ্যে যতগুলো আপনার রুট হয়েছে সব 12 নম্বর কাজ দিয়ে গেছে, তাও এই রুটটা এসে, এই রুটটার কাজ চলতে এসে হঠাৎ বাধা। কিন্তু বাধা দেওয়ার ক্ষেত্রে কাজ প্রায় হয়ে গেছে।
তো অনেক হয়ে গেছে,
এখন কাজ আপনার 100%-এর মধ্যে হয়তো 15% মতো হয়েছে। আপনার এই রুটটা করতে এসে কেন বাধা? আমাদের একটা প্রশ্ন, পুরো হোয়ানকের 100%-এর মধ্যে আপনার 95% রুট হয়ে গেছে। আজকে আমাদের মোহরাকাটা এই রুটটা করতে এসে কেন বাধা? আর যারা ফরেস্টার তো আপনার এমনি এমনি আসবে না, কিছু মানুষের মাধ্যম দিয়ে তো এখানে আসছে। আমরা শুধু বলতে চাইবো আমাদের রুটটা নিয়ে যেন কোনো ধরনের রাজনীতিক না হয়।
আছি যে প্রায় 70-60 বছর এটা আছে। আর
এটা 60 বছর ধরে বসবাস করেন, কোনো সমস্যা তো নয়।
কোনো সমস্যা নয়, সমস্যা লুটি বইয়ে সমস্যা হয়ে যাবে,
তাই রোড দিকে রোড কি করিব?
লুটি বই ওই জন্য হ্যাঁ ফার্স্ট।
জি, আমি এই এলাকার মসজিদের ইমাম সাহেব এবং খতিব সাহেব।
এখানে কয়টা প্রতিষ্ঠান আছে?
এখানে দুইটা প্রতিষ্ঠান আছে, একটা মসজিদ আছে ভেতরে।
কত ছেলে মেয়ে পড়াশোনা করে?
আপনার হাফেজখানা আছে 25 জন, আর এখানে 350-400 মতো হবে নুরানিতে।
তো এখানে এত মানুষ আজকে কেন সমবেত হয়েছে?
এখানে আজকে সমবেত হয়েছে একটাই কারণ হচ্ছে আপনার এই এলাকায় 4000-এর বেশি মানুষ বসবাস করে। এই রাস্তা, এই এখানে যে আমরা যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা আপনার অনেক বছর আগে আমরা ছোটবেলা থেকে দেখতেছি এই রাস্তাটা এরকমই। তো একটু সংস্কার করার জন্য আপনাদের যে বাজেটটা হয়েছে, আপনার বাজেটটার উপরে কাজটা করতেছে। এই হঠাৎ করে এসে ফরেস্টের অফিসাররা এসে ওদেরকে বাধা দিচ্ছে আর কি।
ওরা কি বলতেছে?
না, ওরা বলতেছে এটা হচ্ছে আপনাদের 12 নম্বর কাজ বলছে। এখন আমার একটা প্রশ্ন, এই 12 নম্বর কাজ নিয়ে আমার একটা প্রশ্ন থাকবে ফরেস্টের কাছে, ওটা হচ্ছে যদি এটা 12 নম্বরের কাজ হয়ে থাকে, আমরা কি রোহিঙ্গা নাকি আমরা পাকিস্তানি নাকি ইন্ডিয়ানি? আমরা এখানে জন্ম থেকে এখানে আমাদের আইডি কার্ড আছে। আমরা যদি এই দেশের নাগরিক হয়ে থাকি তাহলে আমরা এখানে থাকার, হ্যাঁ, এখানে সবকিছু আছে, তারপরে আমরা এখানে রাস্তা পাবো না কি জন্য? এই রাস্তা তো আর এখন পাহাড় কেটে করতেছে না, এই রাস্তা তো আপনার অনেক পুরাতন রাস্তা। এই রাস্তা একটু সংস্কার করতেছে মানুষ যাতে সুবিধা মতো চলাচল করতে পারে। তাহলে এই ফরেস্টের কি অধিকার আছে এখানে 12 নম্বর কাজ বলে বাধা দেওয়ার? এটা
এক দফা এক দাবি, রাস্তা দেবে, রাস্তা দেবে।
মানুষ আজিয়া দলা অইবার হতা অইয়ে দে আঁরার মোহরাকাটা বাজারর পূর্ব দিকে একটা ছোট্ট একটা রোড ছিল। এই রুটে আমরা 5-6 হাজারের মতো মানুষ চলাফেরা আসা যাওয়া আছে। তো এখানে নাকি কয়েকদিন আগে আমাদের এখানে রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এর মধ্যে কিছু কাজ হয়ে গেছে, প্রায় তিন ভাগের এক ভাগের মতো কাজ হয়ে গেছে। এর মধ্যে কয়েকদিন আগে ফরেস্টার এসে নাকি এখানে বাধা দিয়ে গেছে, বাধা দিয়ে গেছে, এখানে যে কোনো কাজ চলতে পারবে না, এটা হচ্ছে আমাদের বন বিভাগের জায়গা। তো আমরা বললাম যে বন বিভাগের জায়গা যদি হয়ে থাকে, এখানে তো, এটা তো আজকের রোড নয়, নতুন রোড নয়, এটা তো বহুদিনের 50 বছরের আগের রোড, পুরাতন রোড, এখানে তো কাজ চলতেই হবে। তখন ফরেস্টার যখন বলতেছে এখানে কাজ চলতে পারবে না, তো এখানে আমাদের এই রোডের মাথায় দুইটা প্রতিষ্ঠান আছে, একটা হচ্ছে নুরানি মাদ্রাসা আর একটা হচ্ছে হেফজখানা। দুই প্রতিষ্ঠানের মধ্যে প্রায় 700 হইতে 800-র মতো ছাত্রছাত্রী আছে। এদের এখানে কবরস্থান আছে একটা, এখানে লাশ নেওয়ার জন্য খুব অসুবিধে, সেজন্য আমরা বহু চেষ্টা করার পরে এই রোডটা হওয়ার কথা ছিল। তো এখন এখানে যদি গাড়ি দিয়ে যদি মানুষ না আসতে পারে, ছাত্রছাত্রী যদি না আসতে পারে, এখানে গাড়ি চলাচল যদি, যোগাযোগ যদি বন্ধ হয়, এখানে আমাদের ক্ষয়ক্ষতি হতে পারে। আমাদের চলাচল একেবারেই বন্ধ।
কি চাই? আমরা কি চাই?